ধন সম্পত্তি, টাকা পয়সা, বিলাসিতা এই জিনিসগুলো একজন মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হতে পারে না। এর বাহিরেও অনেক কিছু থাকে, যেমন মানসিক শান্তি জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, yasmin hiya vlog-এ জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে কুয়াশা পড়ছে, ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। তবে ক্যামেরা যখন ধরেছি দেখলাম যে কুয়াশা আর দেখা যাচ্ছে না। তবে খালি চোখে কুয়াশাটা দেখা যাচ্ছিল আর দেখি খুবই ভালো লাগছিল। এই প্রথম কুয়াশা দেখলাম, তবে ক্যামেরায় যে কেন আসলো না সেটাই বুঝলাম না। আমার মনে হয় এখন কিন্তু টুকটাক কুয়াশা পড়ছে, তবে ঢাকা শহরে এত উঁচু উঁচু বিল্ডিং, যার কারণে কুয়াশাটা বোঝা যাচ্ছে না। গ্রামে হয়তো কুয়াশাটা মোটামুটি বোঝা যায়। গরমকালের চেয়ে শীতকাল আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু শীতকাল খুবই কাছাকাছি, তো আমার কাছে ভালোই লাগছে। তো প্রথমেই জুনানাকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আমাদের জন্য খাবারটা রেডি করব। একসাথে অনেকগুলো রুটি বানিয়ে আমি সবসময় ডিপে রেখে থাকি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন। তো রুটি সব শেষ হয়ে গিয়েছে, যার কারণে এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, তার সাথে লবণ আর তেল দিয়ে দিয়েছি। অন্যদিকে অল্প একটু দুধ বেঁচে আছে, তো ভাবলাম যে সেই দুধটা দিয়ে পুডিং বানিয়ে ফেলি, সেই প্রসেসটাই করছি। দুধটা অল্প চিনি দিয়ে জাল করে নিয়েছি। সকাল সকাল তো গ্যাস মোটামুটি ভালোই আছে, এরই মধ্যে পানিটা ফুটে গিয়েছিল, সেজন্য এখানে আটাগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার সাথে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। অন্য চুলার মধ্যে কিন্তু আমি তরকারিও বসিয়ে দিয়েছি। অন্য চুলার মধ্যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি। আর আজকে যে লাউটা রান্না করছি, লাউটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল।
আর দেখে বুঝতেই পেরেছেন অনেকগুলো রুটি বানাবো। প্রতিদিনই অল্প অল্প রুটি বানানো আমার কাছে খুব ঝামেলা মনে হয়, সেজন্য একসাথে অনেকগুলো করে রাখি। এই ধরনের কাজকে আমরা একটা নাম দিতে পারি আধুনিক যুগে আধুনিক কাজকর্ম। আলহামদুলিল্লাহ এখন কাজকর্ম অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। মোটামুটি সব কিছুই সহজভাবেই করে নিতে পারছি। সব কিছু এত সহজ হয়ে গিয়েছে, এত সহজ হওয়ার কারণে আমরাও কিন্তু অনেক বেশি অলস হয়ে গিয়েছি। আগের মানুষ অনেক বেশি কাজকর্ম করতো, অনেক বেশি কর্মঠ ছিল। দেখবেন ওরাও কিন্তু শারীরিকভাবে অনেক সুস্থ ছিল, অনেক ভালো ছিল। আর এখনকার মানুষের দিকে লক্ষ্য করলে দেখা যায় 20 থেকে 25 বছর পার হলেই শরীরে অনেক ধরনের রোগ এসে বাসা বাঁধে। তার সাথে আমাদের খাবার দাবারের যে অবস্থা, কোনো ধরনের ভিটামিন আছে কি না তা নিয়ে অনেক সন্দেহ। কয়েকদিন আগে টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপুর ভিডিওতে দেখেছিলাম উনি নিজের প্রতি খুবই যত্নবান হচ্ছেন, আর দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আচ্ছা, এদিকে কিন্তু আমি পুডিং বসিয়ে দিয়েছি। গত ভিডিওতে আমি একটি পুডিং বানিয়ে শেয়ার করেছিলাম। তো পুডিংটা বানানোর সময় দেখলাম যে নিচের দিকে হালকা গর্ত হয়ে আছে। আমি জিজ্ঞেস করেছিলাম কেউ যদি জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন যে কেন এরকম হয়ে যায়। তার ভিতরে একজন আমাকে বলেছিল ভালো করে চেখে নিতে। আমি আসলে সবসময় চেখেই নিই, তারপরেও কেন জানি এরকম হয়। তো আজকে যখন ভিডিও করছি আজকেও সেই পুডিংয়েই বানাচ্ছি। তো দেখা যাক আজকের পুডিংটা কেমন হয়। এদিকে কিন্তু লাউয়ের তরকারিটা হয়ে গিয়েছে। তো যা বলছিলাম, সালমা আপু নিজের দিকে খুবই সচেতন হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কাজটা আসলে শুধু সালমা আপু না, প্রত্যেকটি মেয়েদেরই দরকার। বিশেষ করে বাচ্চা হওয়ার পরে একটি মেয়ের যে ঘাটতি সেটা পূরণ হতে আসলে অনেক বেশি সময় লেগে যায়। আর সেটা পূরণ হতে হতে বাচ্চা খেতে শিখে যায়। আর বাচ্চা যখন খেতে শিখে যায় তখন ভালো জিনিসগুলো সব সময় মায়েরা চেষ্টা করে সন্তানের মুখে তুলে দিতে। আর এই যে শুরু হয় সন্তানের মুখে ভালো কিছু তুলে দেওয়া, সে মৃত্যুর আগ পর্যন্ত সন্তানের ভালোটাই চেয়ে যায়, নিজের প্রতি আর যত্ন নেওয়া হয় না। আর এই জিনিসগুলো কিন্তু একদম স্বাভাবিক, এগুলো কিন্তু আগেও হয়ে আসছে, এখনও হচ্ছে বা সামনেও হবে। আমাদের মায়েরাও কিন্তু এরকম করেছে, এখন আমরা করছি, আমাদের সন্তানরাও কিন্তু সেই পথেই হাঁটবে। যাই হোক, আমরা সবাই চাইব নিজের প্রতি একটু যত্নশীল হওয়া, নিজেকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রাখা। তো কথা বলতে বলতে দেখতেই পেয়েছেন সবগুলো রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। সহজ সমাধান আমার কাছে তো আছেই, রুটি মেকার দিয়ে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে অনেকগুলো রুটি, তবে বেশি দিন কিন্তু যাবে না, এক সপ্তাহের ভিতরেই কিন্তু শেষ হয়ে যাবে। অনেকগুলো রুটি বানানোর ফলে রুটির বক্স থেকে অনেক বেশি উঁচু হয়ে গিয়েছে, যার কারণে আসলে কেপটা লাগছে না। তো এভাবে রেখে দিচ্ছি, কি আর করা। এদিকে কিন্তু ফুডিংটাও হয়ে গিয়েছে। ফুডিংয়ের মধ্যে ক্যারামেলের যে পানিটা সেটা আমি সবসময় ফেলে দেই, তো এখনও ফেলে দিলাম। গতবার যে পুডিংটা বানিয়েছিলাম সেটা কিন্তু বেশি গর্ত গর্ত লাগছিল, এবার এটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। আর আমার কাছে মনে হলো কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। কাজ ফেলে না রেখে একটার পর একটা কাজ যদি করে নেওয়া যায়, কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
কাজ ফেলে রেখে মোবাইল নিয়ে বসলেই কিন্তু কাজ অনেক বেশি বেড়ে যায় আর সময়ও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি আশা করছি আমার এই কথার সাথে অনেকেই একমত হবেন, কারণ আমি নিজেকে নিয়ে দেখেছি যখন আমি মোবাইল নিয়ে বসেছি তখন সময়ও চলে যায় আর কাজও অনেক জমে যায়। যাই হোক, আমার সাহেব কয়েকদিন ধরে বলছিল পুলি পিঠা খাওয়ার জন্য। ভিতরে নারিকেল দিয়ে, আমি তো পুলি পিঠাই বলি, জানি না কে কী বলেন। তো দুই তিনজন মানুষ অল্প কয়টা পুলি পিঠা বানিয়ে নিয়েছি। আর আজকে পুলি পিঠাটা আমি ভাপ দিয়ে করেছি। আমি কিন্তু তেমন ভালো ফিনিশিং দিতে পারিনি, তো যেরকম পেরেছি সেরকমভাবেই কিন্তু আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমন তেমন দেখা গেলেও খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। যেহেতু আমার সাহেবকে বলেছে যে ভালো হয়েছে, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দেখতে দেখতে বছর কিভাবে যে শেষ হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। নতুন মাস চলে এসেছে, সেজন্য ক্যালেন্ডার পাতাটা উল্টিয়ে দিলাম। দোয়া করি এই নতুন মাসটা যেন সবারই ভালো যায়। গত 2-3টা মাস ধরে যে কি হচ্ছে না হচ্ছে দেশে আসলে কিছুই বোঝা যাচ্ছে না, সামনে যে কি হবে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, নতুন মাসে নতুন এবং সুন্দর একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে পলিথিন নিষিদ্ধ করার জন্য। তো পলিথিন নিষিদ্ধ করা শুরু হয়ে গিয়েছে, এদিকে কিন্তু আমি পলিথিন কিছু নিয়ে এসেছি। পলিথিনের বিকল্প তো আসলে এখনও ভালো কিছু দেখতে পাচ্ছি না, সেজন্য ভাবলাম যে কিছু পলিথিন নিয়ে আসি। বিকল্প যখন ভালোভাবে বের হবে তখন তো অবশ্যই ব্যবহার করব। বাসায় ময়লা ফেলার জন্য পলিথিনটা এখনও প্রয়োজন হচ্ছে, সেজন্য কিছু পলিথিন বলেছিলাম নিয়ে আসতে, তো সেগুলো জায়গা মতো রেখে দিলাম। সাথে একটা পেস্টও নিয়ে এসেছে, পেস্ট শেষ হয়ে গিয়েছিল। জানি না এখন পর্যন্ত কে কে আমার সাথে আছেন, আমার ভিডিওটি ধৈর্য সহকারে কে কে দেখছেন। তবে যারা যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটি দিনের ভিডিও। এই ভিডিওটি করার একটি কাহিনী আছে। আগের দিন দুপুরবেলা আমি আসলে তেমন কিছু রান্না করিনি, আগের বাসি কিছু তরি তরকারি ছিল সেগুলো খাওয়া হয়েছে। একটি তরকারি শুধু রান্না করেছিলাম আর বাকি সব কিছু বাসি তরকারি ছিল।
সেজন্য আজকে চিন্তা করলাম কালকে তো বাসি জিনিসপত্র খাইয়েছি, আজকে একটু ভালো কিছু করি। কালকের দিনটা আজকে পুষিয়ে নেওয়া যাবে, সেজন্য আজকে ভালো কিছু রান্না করছি। আহামরি অনেক কিছু করে ফেলিনি, তবে মোটামুটি ভালো কিছু করার চেষ্টা করেছি। পার্সোনালি ছোটোকাল থেকে মাছ ভাজা আমার কাছে খুবই ভালো লাগে, তো ভালো কিছু যেদিন করি সেদিন মাছ ভাজাটা রাখার চেষ্টা করি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। এখানে কয়েকটা কই মাছ ভেজে নিয়েছি, তার সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। খাওয়ার একদম আগে আগেই মাছটা আমি ভেজে নিয়েছি। পরিবারের লোকজনগুলোর জন্য আসলে সব কিছু চিন্তা করতে হয়। তো আগের দিন বাসি খাইয়েছি, আজকে এই জন্য পুষিয়ে দিলাম। তো এখন আমিও খুশি, আমার পরিবারও খুশি। এই খুশি খুশি ফিল নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।